নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এখন শুরু হয়ে গেছে নবরাত্রি, হিন্দুদের প্রিয় উৎসব এই নবরাত্রি দুর্গাপুজো। এই দুর্গাপুজো চলাকালীন একটি number one one seven six one one seven six এগারো ছিয়াত্তর, এই নাম্বারটি লিখে যদি আপনাদের মনস্কামনার কথা লিখতে পারেন, আপনাদের জীবনে কখনো আপনারা কল্পনাও করতে পারবেন না কিভাবে আপনাদের মনস্কামনা এক মাসের মধ্যেই পূরণ হবে। যদি মন প্রাণ দিয়ে ভক্তি শ্রদ্ধা সহকারে মনস্কামনা লিখেন দুর্গাপুজো চলাকালীনই এই কাজটি করতে করতে, অর্থাৎ এগারো দিন এই কাজটি করতে হবে, করতে করতেই কিন্তু আপনাদের মনস্কামনা পূরণ হয়ে যাবে। এটি যার যার কাছে এই ভিডিওটি পৌঁছবে তিনি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করবেন, কেননা এই ভিডিও সকলের কাছে খুব একটা পৌঁছয় না। কাজেই অবশ্যই এই কাজটি করে আপনারা সফলতা অর্জন করুন। আমি যদি করে সফলতা পাই, আপনারা কেন পাবেন না? আমি করে সফলতা পেয়েছি, মনের ইচ্ছে পূরণ হয়েছে, তাই আপনাদের কাছেও শেয়ার করতে বাধ্য হলাম। এগারো ছিয়াত্তর এই নাম্বারটা কতটা যে পাওয়ারফুল তা সকলেই জানেন। শুধু লেখার প্রসেসটা একটু আলাদা করে আমি বলে দিচ্ছি। লেখার প্রসেসটার জন্য বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন, আর কিভাবে লিখবেন, কখন লিখবেন সেই সম্পর্কেও আমি বলে দিচ্ছি। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। আশা করছি ভিডিওটি, আজকের ভিডিওটি আপনাদের ইচ্ছে পূরণ, মনস্কামনা পূরণ, যে কোনো ইচ্ছের জন্য আপনারা এটি করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে বলে দিই আপনাদের কোন কোন জিনিসগুলো কাজে লাগবে, ঠিক আছে? তো যদি ভুলে যেতে পারেন, এখন তো ইউটিউবে প্রায় হাজার ভিডিও রয়েছে, হাজার ভিডিও আপনারা দেখেন, কিন্তু কোনটা কার ভিডিও কোনটা কার প্রসেস গুলিয়ে যেতেই পারেন। সেই কারণে আমি বলছি আপনারা লিখে নিন, আশা করছি আপনাদের সুবিধে হবে। প্রথমে কি নেবেন, একটি সাদা কাগজ নেবেন, অর্থাৎ বন্ধুরা যেন রুল টানা বা খাতায় কোনো লাইন টানা যা না থাকে। সাদা পেপার নেবেন, চৌকো পেপার একটি নেবেন, সাদা কাগজ নেবেন, কালি নেবেন নীল, সবুজ বা লাল, কালো একদমই নেবেন না। যে কোনো কালারের কালি নিন, নীল, সবুজ, লাল, তবে কালো কিন্তু নেবেন না। আর কখন করবেন বন্ধুরা, এই কাজটা করার সময় কোনো দিন নেই, কোনো বার নেই, কোনো সময় নেই। শুধু জেনে রাখুন, এখন চলছে নবরাত্রি, দুর্গাপুজো। এই দুর্গাপুজো চলাকালীন নটা গ্রহ মায়ের পায়ের কাছে থাকে। আপনি যা কিছু করবেন সব কিছুই শুভ বন্ধুরা, যা কিছু করবেন। এমনকি নবরাত্রির শেষেও যদি এই ভিডিওটি আপনার কাছে আসে তা হলেও করতে পারেন। কোনো বার নেই, কোনো টাইম নেই, কোনো নিয়ম কানুন নেই। আপনারা অবশ্যই কাজটি করুন। মনে রাখবেন, এই নবগ্রহ কিন্তু এই নবরাত্রিতে মায়ের কাছে বাঁধা থাকে, তাই এই সময়টাতে যা কিছু করবেন ফলাফল নিশ্চিত, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। তো যাই হোক, সাদা পেন নেবেন, কালি নেবেন, কালো বাদে। এরপর যখন আপনারা লিখবেন বন্ধুরা, মনটাকে একটু শুধু স্থির করবেন, আর কোনো নিয়মকানুন নেই। আপনারা যে এই কাজটি করবেন, অর্থাৎ এই কাজটি করা মানে আপনারা আপনাদের কাজ, অর্থাৎ যে কোনো কর্মক্ষেত্র বলুন, যে কোনো জায়গা বলুন, আপনারা সেটাই সফলতা পাবেন। কিন্তু টোটকা করেই শুধু বসে থাকলে তো হবে না, কর্মও করতে হবে। তাহলে হয়তো আপনারা ভাববেন যে কর্মই যদি করব টোটকা কেন করব। এক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপার আছে। আমরা তো হাজার কর্ম করে থাকি, কিন্তু সফলতা কি পাই? আমরা খুব ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে গেলাম, গিয়ে এমন নেগেটিভ শক্তি আমাদের গুলিয়ে ফেললো যে আমরা মেন পয়েন্টগুলো লিখেই আসতে পারলাম না। সেক্ষেত্রে বিশেষ বিশেষ টোটকা ক্রিয়া কাজে আসে। আবার ঠিক তেমনই আমরা চাকরি সূত্রে গেলাম বা ব্যবসা ক্ষেত্রে গেলাম, এত সুন্দর আমরা তৈরি করে গেলাম প্রসেস, এত সুন্দরভাবে পড়াশোনা করে গেলাম, সেখানে গিয়ে ভালো মতো করে ইন্টারভিউ দিতে পারলাম না, চাকরি ক্ষেত্রেই আমাদের হলো না। সেক্ষেত্রে নেতিবাচক শক্তি আমাদের গুলিয়ে ফেলছে। তো আপনাদের ক্ষেত্রেও দেখবেন এই কাজগুলো হয়ে থাকবে। বাড়ি থেকে বেরোচ্ছেন, একটা পজিটিভ মাইন্ড নিয়ে বেরোচ্ছেন, একটা সুন্দরভাবে মন নিয়ে বেরোচ্ছেন, এই কাজটি করবই, কিন্তু গিয়ে দেখছেন করতে পারছেন না। এক্ষেত্রে আপনাদের নেতিবাচক শক্তি, নেগেটিভ এনার্জি আপনাদের ওপর ঘিরে ধরে, সেই কারণে করতে পারেন না। কাজেই আপনাদের বিশেষ বিশেষ শাস্ত্র অনুযায়ী বলুন বা টোটকা ক্রিয়াই বলুন, করলে সফলতা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকে। তো যাই হোক, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আগে আমি মেন কথা বলছি, তারপর আপনাদের ভালো করে বলার চেষ্টা করব। তো যাই হোক, সাদা পেন নেবেন, কালো কালি বাদে তিনটে কালারের কালি নেবেন। যখন খুশি কাজটি করবেন, যেখানে খুশি বসে করবেন। তবে যদি ঠাকুরের স্থানে বসে, ঠাকুর ঘরে বসে ঠাকুরের দিকে চেয়ে কাজ করেন, আমি মনে করি সফলতা পাবেন। এরপর একটা খাতা পেন নিলেন, খাতা থেকে সাদা পেপার ভালো করে কেটে নিলেন। তারপর কি লিখবেন, এই যে ওয়ান ওয়ান সেভেন সিক্স এই নাম্বারটি খাতার চারটি সাইডে লিখে নিন, অর্থাৎ ওপরে, নিচে, বাম দিকে, ডান দিকে, এগারো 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 ছিয়াত্তর, ওয়ান ওয়ান সেভেন সিক্স এই নাম্বারটি লিখে নিলেন। লিখে নেওয়ার পর কি করবেন, ওই যে মাঝখানের সাদা অংশটি রয়েছে, আপনারা আপনাদের মনের যে ইচ্ছেটি নিজেদের মতো করে গুছিয়ে লিখে নিন। একটাই কিন্তু মনস্কামনা পূরণের করবেন, একটাই ইচ্ছে লিখবেন। সেটা আপনারা একটা ইচ্ছে এগারো দিন করার পর এক মাস পরে আবার একটা করতে পারেন, সেটা বড় কথা নয়। তবে যখন করবেন একটাই ইচ্ছে নিয়ে, ধরুন আপনার ইচ্ছে আপনার ছেলে মেয়ের বিয়ে হবে, সেটা আপনারা কি লিখবেন? ছেলে বা মেয়ের নাম লিখে যে এর বিয়ে হয়ে গেছে, একদম প্রেজেন্ট টেন্সে লিখবেন, হয়ে গেছে, যে হবে, কবে হবে, এইভাবে লিখবেন না। চাকরি ক্ষেত্রে লিখলে যার চাকরি তার নাম দিয়ে লিখবেন এর চাকরি হয়ে গেছে। ব্যবসা ক্ষেত্রে লিখলে এর ব্যবসা দারুণ চলছে। আর নিজের ক্ষেত্রে লিখলে নিজের নামটাও লিখবেন, আমার বলে লিখবেন না। আমার নাম যেমন প্রিয়াঙ্কা ব্যানার্জি, আমি লিখেছিলাম প্রিয়াঙ্কা ব্যানার্জির কাজ হয়ে গেছে, সেই কাজটা নিজেদের ইচ্ছেটা লিখবেন, ঠিক আছে? তো যাই হোক, নিজেদের মতো করে গুছিয়ে লিখে নিলেন। তিনবার কিন্তু আপনাকে একই কথা লিখতে হবে। তিনবার লেখার পর ওই লেখার নিচে কিন্তু আপনারা কি লিখবেন? Thank you universe বা ধন্যবাদ universe, thank you universe, thank you universe, thank you universe. যদি এটা না লিখতে পারেন, আপনি যে দেব দেবদেবীর ভক্ত, গোপালের ভক্ত কি মহাদেবের ভক্ত কি শ্রীকৃষ্ণের ভক্ত, সেখানে কি লিখবেন? ধন্যবাদ শ্রীকৃষ্ণ, ধন্যবাদ শ্রীকৃষ্ণ, ধন্যবাদ শ্রীকৃষ্ণ, তিনবার লিখতে হবে। যদি মা দুর্গার এই ভক্ত হয়ে থাকেন, মা দুর্গার পুজো চলাকালীন লিখে থাকেন, তখন কি লিখবেন? ধন্যবাদ মা দুর্গা, ধন্যবাদ মা দুর্গা, ধন্যবাদ মা দুর্গা, বা ধন্যবাদ মহাদেব, ধন্যবাদ মহাদেব, ধন্যবাদ মহাদেব। বুঝতে পারছেন আশা করছি? না বুঝতে পারলে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দেব, ঠিক আছে? তো নিজেদের মতো করে আগে নিজেদের ইচ্ছেটা লিখবেন, তারপর thank you universe তিনবার লিখবেন, তারপর আপনারা আপনাদের যে দেবদেবীর ভক্ত সেই দেবদেবীর তিনবার লিখবেন। তাহলে তিনবার ইচ্ছে, তিনবার thank you universe, তিনবার আপনাদের দেবদেবী যার প্রতি বেশি ভক্তি তার নাম ধন্যবাদ দিয়ে ধন্যবাদ মা দুর্গা বা ধন্যবাদ মহাদেব বা ধন্যবাদ শ্রীকৃষ্ণ বা ধন্যবাদ জয় বাবা লোকনাথ, এই রকম করে আপনারা ধন্যবাদ লোকনাথ বাবা, এই রকম আপনারা লিখে নিলেন, ঠিক আছে? লিখে নেওয়ার পর কাগজটি ভাঁজ করবেন, চারটে ফোল্ড করবেন। ফোল্ড করে নিয়ে আপনারা সেটা আপনাদের বালিশের মাথার নিচে রেখে ঘুমোতে পারেন, নচেত কোনো ঠাকুরের কাছে, মা দুর্গার কাছে রেখে দিতে পারেন, নচেত কোনো একটা ভালো জায়গায় বা আলমারিতে যেখানে সোনার গহনা বা যেখানে শুদ্ধ জায়গায় মোটামুটি আপনাদের রাখতে হবে, ঠিক আছে? তো লিখে নেওয়ার পর আপনারা এই কাগজটি আপনাদের যে ভাঁজ করে নিলেন, ভাঁজ করে নেওয়ার পর কাগজটি বাম হাতের ওপরে রেখে ডান হাত দিয়ে চেপে ধরে আপনাদের মনের ইচ্ছেটা আবার তিনবার ধরে বলবেন, তিনবার ধরে ভগবানকে ডাকবেন, দেবদেবীকে ধন্যবাদ জানাবেন, thank you universe বলে প্রণাম করে তারপর ওই কাগজটি আপনারা হয় আলমারিতে রাখুন, না হলে যার নামে লিখছেন তার বালিশের মধ্যে রাখুন, না হলে কোনো ঠাকুরের স্থানে রাখুন। পরপর এগারো দিন আবার ওই কাগজটি বের করে হাতের মধ্যে রেখে আপনারা ধন্যবাদ ঠাকুরকে জানিয়ে নিজেদের ইচ্ছের কথা বলে আবার ওই জায়গাতে রেখে দিন। এগারো দিন এই রকমভাবে রাখবেন। রাখার পর বারো দিনের দিনে কাগজটি আপনারা পুড়িয়ে ওপরের দিকে ফু দিয়ে উড়িয়ে দেবেন। করে দেখুন, সফলতা পাবেনই পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি পেয়েছেন মানে আপনি খুবই ভাগ্যশালী। কখন ভিডিওটি পাচ্ছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, দিনে কি রাতে বা কোন সময় অবশ্যই। আর কমেন্ট করুন জয় মা দুর্গার নামে।